আসসালামু আলাইকুম everyone, welcome back to my Anjuma's kitchen. দূরের কিংবা কাছের যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আশা করি অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের সকলের সুস্থতা কামনা করি। চার রকমের ভর্তা রেসিপি নিয়ে হাজির হলাম আপনাদের সাথে। আশা করছি ভিডিওটি আপনাদের অনেক অনেক ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত সাথে থাকবেন। লাউয়ের একদম শক্ত বিচি দিয়ে ভর্তা বানালে খেতে ভালো হবে না। শক্ত আর নরমের মাঝামাঝি যে বিচিগুলো থাকে লাউয়ের, ওই বিচিগুলো নিতে হবে। লাউয়ের বিচির সাথে সামান্য একটু পানি, সামান্য একটু তেল আর লবণ দিয়ে প্রথমে বিচিটাকে ভালো করে সেদ্ধ করে নিব। প্রিয় দর্শক, আমার Anjuma's kitchen চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটু বেশি বেশি লাইক, শেয়ার, কমেন্ট করে দিবেন। আর আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি subscribe করে দিবেন, আমার চ্যানেলের পাশে থাকবেন, আমাকে বেশি বেশি support করবেন। ঢাকনা দিয়ে বেশ খানিকক্ষণ সময় ধরে সেদ্ধ করে নিলাম। এবার যে পানিটা আছে পানিটা একদম শুকিয়ে নিয়ে বিচিগুলোকে একটু টেলে নিব। অনেকেই হয়তো আমার মতো এভাবে লাউয়ের বিচির ভর্তা খেয়েছেন। যারা খেয়েছেন তারা তো অবশ্যই আমার মতো এটা স্বাদ বুঝতে পারবেন, আর যারা খাননি তারা অবশ্যই আমার এই প্রসেসটি ফলো করে একবার অন্তত বানাবেন, তাহলে আমার মনে হয় আপনাদের অনেক অনেক ভালো লাগবে আর আপনি অনেক পছন্দ করবেন এই ভর্তাটা। এবার আমি বাদাম ভেজে নিব। আর বাদাম ভাজার জন্য আমি এক কাপ পরিমাণ বাদাম নিয়েছি। বাদাম ভেজে উপরের খোসাটা ছাড়িয়ে নিতে হবে। বাদামটা সুন্দর করে ভাজতে হবে, হালকা আছে অনেকক্ষণ সময় ধরে ভাজতে হবে যাতে বাদামের কাঁচা গন্ধ না থাকে। বাদামের কাঁচা গন্ধ থাকলে কিন্তু খেতে ভালো লাগবে না। এবার ভেজে নিব কালো জিরা। এই কালো জিরাটা অনেকেই আছেন পারফেক্টলি সুন্দরভাবে ভাজতে পারেন না। কালো জিরাটা চুলার আঁচ কমিয়ে ভাজতে হবে, যতক্ষণ পর্যন্ত ফুটতে থাকবে ততক্ষণ পর্যন্তই ভাজতে হবে। ভাজতে ভাজতে আবার একদম পুড়ে ফেলা যাবে না, তাহলে তিতা লাগবে খেতে। আবার একদম কাঁচাও রাখা যাবে না। কিছুক্ষণ পর পর হাত দিয়ে এভাবে নেড়ে চেড়ে দিবেন যাতে পুড়ে না যায়। হালকা তাপের উপরে সুন্দর করে ভাজতে হবে। বাসায় মেহমান আসলেও কিন্তু এই ভর্তাগুলো ট্রাই করতে পারেন। এই ভর্তাগুলো খেতে কিন্তু ভীষণ স্বাদের হয়। মেহমানদের খাওয়ালে আমার মনে হয় মেহমানরা আপনার সকল রান্নার চাইতে এই ভর্তারই প্রশংসা করবে। এবার আমি মরিচ ভেজে নিব। মরিচ ভাজার জন্য ফ্রাই প্যানে একটু সামান্য তেল দিয়ে দিলাম। আর আমি এখানে দুই রকমের মরিচই নিয়েছি, কাঁচা মরিচ, শুকনা মরিচ। দুই রকমের মরিচই আমি ভর্তায় ব্যবহার করব। প্রিয় দর্শক, এই সব ইনগ্রিডিয়েন্টসগুলো প্রথমেই এভাবে রেডি করে নিলে এই ভর্তাটা বানাতে একদমই সময় লাগে না, খুব সহজেই বানিয়ে নেওয়া যায়।
ফ্রাই প্যানে সামান্য একটু তেল দিয়ে দিয়ে দিলাম রসুন। খোসা ছাড়িয়ে নেওয়া রসুনটাও প্রথমে হালকা করে ভেজে নিব, এরপর সাথে পেঁয়াজ দিয়ে পেঁয়াজ রসুন একসাথে করে ভেজে নিব। কিছু কিছু ভর্তায় আবার কাঁচা পেঁয়াজ ব্যবহার করলেও খেতে ভীষণ ভালো লাগে, তবে ভর্তাটা খুব দ্রুত নষ্ট হয়ে যেতে চায়। এজন্য পেঁয়াজটা ভেজে নিলে ওই ভর্তাটা বেশ খানিকক্ষণ সময় ভালো থাকে। এজন্য আমি সব ইনগ্রিডিয়েন্টস টেলে নিব। ধনিয়া পাতাটাও হালকা করে টেলে নিব। লাউয়ের বিচির ভর্তার সাথে আমি মাছ ব্যবহার করব, এজন্য আমি মাছটাকে ভেজে নিব। মাছের সাথে সামান্য একটু লবণ আর হলুদ দিয়ে ফ্রাই করে নিব। মাছ দিয়ে লাউয়ের বিচি ভর্তাটা বানালে খেতে ভীষণ ভালো লাগে আমার কাছে, তাই আমি মাছ ব্যবহার করলাম। আপনারা চাইলে ব্যবহার করতে পারেন বা এমনিতেও বানাতে পারেন। এমনিতেও খেতে লাউয়ের বিচি ভর্তা ভীষণ ভালো লাগে। একে একে সমস্ত ইনগ্রিডিয়েন্টস রেডি করে নিলাম। এবার বাদামগুলো ভেজে রেখেছি, ঠান্ডা হওয়ার পর খোসা ছাড়িয়ে নিব। প্রিয় দর্শক, এবার ভর্তা বানানোর পালা। তো আমি পাটায় বেটে ভর্তা বানাবো, এজন্য পাটা আগে পরিষ্কার করে নিলাম। আর শুরুতেই আমি রসুনের ভর্তা বানাবো, এজন্য পেঁয়াজ রসুন শুরুতেই একটু পিষে নিব। রসুন আর পেঁয়াজ একসাথে করে পিষে নেওয়ার পর এবার আমি সাথে শুকনো মরিচ বেটে নিব। মরিচের সাথে স্বাদ মতো একটু লবণ দিয়ে দিলাম। রসুনের ভর্তাটা লাল হলে দেখতে সুন্দর লাগে আর খেতেও ভালো লাগে, এজন্য এখানে আমি আর কাঁচামরিচ অ্যাড করলাম না। এবার ধনিয়া পাতা পিষে নিলাম। সব কিছু বেটে নেওয়ার পর এভাবে হাত দিয়ে ভালো করে মিশিয়ে নিব। প্রথমেই আমি রসুনের ভর্তাটা রেডি করে নিলাম। এবার লাউয়ের বিচির ভর্তা বানাবো, এজন্য লাউয়ের বিচিটাকে প্রথমেই বেটে নিব। ভেজে রাখা মাছের কাটা ছাড়িয়ে নিয়েছি, এবার মাছ বেটে নিব।
এবার সাথে শুকনা মরিচ, কাঁচামরিচ একসাথে করে বেটে নিব। তবে লাউয়ের বিচির ভর্তাতে একটু ঝালের পরিমাণটা কম হলে খেতে ভালো লাগে। আর ঝাল কম মরিচ দিয়ে এই ভর্তাটা বানালে দেখতে কালারটা সুন্দর হয় আর খেতেও ভালো লাগে। এবার সাথে দিয়ে দিলাম পেঁয়াজ আর রসুন। মরিচ বাটার পর এবার ধনিয়া পাতা বেটে নিব। আর আমি এই লাউয়ের বিচি ভর্তার সাথে লবণ অ্যাড করলাম না, যেহেতু আমি বিচির সাথেও লবণ দিয়েছি আর মাছের সাথে লবণ দিয়েছি, এই লবণেই কিন্তু আমার ভর্তার টেস্ট একদমই পারফেক্ট আসবে, এজন্য আর অতিরিক্ত লবণ অ্যাড করলাম না। এবার আমি বাদামের ভর্তা রেডি করে নিব। তবে বাদাম যেহেতু শুকনো, এজন্য সাথে পানি দিয়ে বাটতে হবে। তারপরও পানির পরিমাণ একেবারে বেশি দিবেন না, অল্প অল্প করে পানি দিয়ে বাটতে হবে। যে কোনো ভর্তাই বেশি নরম হলে দেখতেও ভালো লাগে না, খেতেও ভালো লাগে না। ভর্তা একটু আঠালো আঠালো হলে খেতে ভালো লাগে, দেখতেও ভালো লাগে। বাদামের ভর্তার সাথে এবার আমি কাঁচামরিচ, শুকনো মরিচ দিয়ে দিলাম। এই ভর্তাতেও ঝালের পরিমাণ একেবারে বেশি দেওয়া যায় না, তবে ঝালটা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে নেবেন। এবার সাথে দিয়ে দিলাম পেঁয়াজ আর রসুন। রসুনের পরিমাণটা একটু কম করে দিলাম এই ভর্তার সাথে। একে একে সকল ইনগ্রিডিয়েন্টস বেটে নেওয়ার পর এবার হাত দিয়ে এভাবে ভালো করে মিশিয়ে নিব। এই তো রেডি হয়ে গেল বাদামের ভর্তা। একেবারে শেষের দিকে আমি রেডি করে নিব কালো জিরার ভর্তা। কালো জিরাটা যেহেতু শুকনো, এজন্য সাথে সামান্য একটু পানি দিয়ে বেটে নিতে হবে। এরপর সাথে দিয়ে দিব তিনটি কাঁচামরিচ আর একটি শুকনা মরিচ। সাথে স্বাদ মতো একটু লবণ দিয়ে দিব। লবণের পরিমাণটা কিন্তু একদম পারফেক্টলি দিতে হবে, বেশি বা কম হলেও কিন্তু খেতে ভালো লাগবে না। মরিচ বেটে নিলাম, এবার সাথে ধনিয়া পাতা দিয়ে দিলাম। একদম শেষের দিকে রসুন আর পেঁয়াজ বেটে নিব। এরপরে সকল ইনগ্রিডিয়েন্টস হাত দিয়ে ভালো করে মিশিয়ে নিব।
প্রিয় দর্শক, এই চার রকমের ভর্তা আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আমার কাছে কিন্তু এই চার রকমের ভর্তা খেতে ভীষণ ভালো লাগে। আশা করছি আপনাদের কাছেও ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই ভিডিওটি একটু বেশি বেশি লাইক, শেয়ার, কমেন্ট করে দিবেন। আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। চ্যানেলের পাশে থাকবেন, আমাকে বেশি বেশি সাপোর্ট করবেন, যাতে আপনাদেরকে সাথে নিয়ে আমার চ্যানেলটিকে আরও সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারি। দেখতে দেখতে ভিডিওর একদমই শেষ প্রান্তে চলে আসলাম। আজকের মতো এ পর্যন্ত। আগামীতে নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব আপনাদের সাথে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।